Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে তো মায়ের ডায়ালিসিস, মা অলরেডি চলেও গেছে ভোরবেলা। মিঠিরও স্কুল আছে, মিঠিও সকালবেলা রেডি হয়ে স্কুলেও চলে গেছে, আর বাপিও চলে গেছে অফিসে। তো সব হয়ে গেছে, সবাই নিজেদের মতো চলে গেছে। এখন আমি এসেছি নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে। তো চলো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে দেখি ঘরে টুকটাক কিছু কাজ আছে, সেগুলো একটু করে নেবো মা আসার আগেই।
ঘরে যেহেতু ম্যাগি ছিল তাই ভাবলাম ম্যাগি বানিয়ে নিই, কারণ অন্য কিছু আপাতত বেরিয়ে আনার ইচ্ছা ছিল না, সে কারণে আগে চলে এসেছিলাম ম্যাগিটা বানাতে। আর আজকে একটু টুকটাক কিছু ঘরে কাজ আছে, সেগুলোকেও করতে হবে। সেগুলো হয়তো এই ভিডিওতে থাকবে না, ঘরদোর কিছু গোছানোরও কাজ রয়েছে, সেগুলো আজকে করব পরে বেলার দিকে, সেটা হয়তো নেক্সট ভিডিওতে থাকবে। তো এখন চলে এসেছি আপাতত নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে। আর তোমরা অনেকেই দেখেছো আমি কিভাবে ম্যাগি বানাই। আমার এটা বরাবরই আমি একটু পেঁয়াজ দিয়েই ম্যাগিটা বানাই, ম্যাক্সিমাম দিন এর সাথে কিছু সবজিও থাকে, বাট এখন হাতে সময় কম থাকায় আর অন্য কোনো সবজি বের করে কাটার ইচ্ছাটুকু ছিল না, তো এটাই তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছিলাম। তাহলে আগে পেঁয়াজটাকে কাটা শেষ করে নিই, তারপরে পেঁয়াজটাকে ধুয়ে তারপরে ম্যাগিটা বসাবো। তো আমার তো পেঁয়াজ কাটা শেষ, দেখতেই পাচ্ছ। এবার আমি গেছিলাম ঝুড়িটা আনতে, কারণ আমি না কোনো কিছু কাটাকাটি করলেই এই ঝুড়িটাতে আগে নিয়ে নিই, ঝুড়িটাতে নিয়ে তারপরে সেটাকে ধোয়াধুয়ি করি। আমার ওটা খুব সুবিধা হয়, কারণ দেখতেই তো পেলে আমি স্ল্যাবের ওপরে রেখে কেটেছিলাম। আমি কোনো কিছু কাটাকুটি করার আগে কিন্তু স্ল্যাবটাকে ভালো করে আগে মেজে নিই, তারপরেই করি। তো সেখান থেকে আমার ওই ঝুড়িতে নামিয়ে ধুতে খুব সুবিধা হয়, তো সেই কারণেই ঝুড়িতে নামিয়ে নিয়েছিলাম। আর এইভাবে তখন আমি কী করছিলাম বলো তো, আমি চিমনিটা চালাচ্ছিলাম। আসলে আমাদের চিমনিটা না সেন্সার দেওয়া, তো ওর সামনে একবার ওয়েভ করতে হয়, তাহলে এই হাতটা নাড়ালেই তখন চিমনিটা চালু হয়ে যায়। আবার চিমনিটা চালু হলে কী হয় বলো তো, একদম হাই স্পিডে চালু হয়ে যায়। সেই কারণে আবার ওটাকে পরে যেহেতু টাচ স্ক্রিন আছে, তো সেই মোডটাকে আরও চেঞ্জ করে আর কি কমিয়ে নিয়েছিলাম আমি। দেখেছো আমি ম্যাগিটা কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি, পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আমি না পেঁয়াজটা একটু নুন দিয়েই ভাজি, কারণ আমার মনে হয় কি নুনটা একটু নাহলে কম হয়ে যায়, জলও পড়ে এরপরে। আর আমি তো ওরকম শুকনো শুকনো ম্যাগি বানাই না, দেখেছো তোমরা হয়তো অনেকে। আমার ম্যাগির একটু ওই নর্মাল একদম টিভিতে যেরকম দেখায় ওই রকমই আর কি, একদম জল জল ওই টাইপেরই থাকে। এবার যাব হচ্ছে ম্যাগিটাকে বসিয়ে দিয়ে ঘরের বাকি যে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে সেগুলো করতে। আসলে কি বলতো, টুকটাক অনেকগুলো কাজই পড়ে রয়েছে। এবার বাপি যেহেতু এখন বেরিয়েছে, এইবার সব বসে বসে আস্তে আস্তে কমপ্লিট করব বুনু আর মা আসার আগে। এবার যাই তাহলে এটাকে বসিয়ে দিয়ে টুকটাক কিছু কাজ করতে হবে, যদিও বসানো এখনও হয়নি। এই যে সবে মশলাটা দিলাম, মশলাটা দেওয়ার পরে এরপরে জল দেবো, তারপরে ম্যাগিটাকে বসিয়ে রেখে যাবো টুকটাক যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো করতে।
তো দেখতেই পেলে ম্যাগিটাকে বসিয়ে রেখে চলে এসেছি এবার বিছানা গোছাতে। বিছানাটা না সকাল থেকে তোলা হয়নি, আসলে সকালবেলা বাপি বেরোনো, বোনও বেরোনো, মা বেরোনো, সবার একটা ওই ঝড় টাইপের চলে যায় আর কি, একসাথে সবাই বেরিয়ে যায় তো, একসাথে না এক একজন এক এক টাইমে বেরোয়। যাই হোক, তবু একটা চাপে থাকে আর কি, কখন বেরোবে কে, তার খাওয়া দাওয়া এই সেই করে আর কি দেরি হয়ে যায়, তখন আর করা হয় না। তো সবাই বেরিয়ে গেলে এবার কি আমার ফাঁকা সময়, এবার আমি আস্তে আস্তে সব করে ফেলবো। তো প্রথমেই চলে এসেছি বিছানা তুলতে। আর এই দেখো বিছানায় কিন্তু অনেকগুলো বালিশের ওয়ার দেখতে পাচ্ছ না, সেগুলো আসলে কাচতে দেওয়া হয়েছে, যে কারণে এখন ওয়ারগুলো পরানো নেই। ওয়ারগুলো কাঁচা হয়ে গেলেই ওগুলোকে পরিয়ে দেবো আস্তে আস্তে। তো আমার বিছানা তোলা কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে বিছানাটাকে একটু ঝেড়ে নেব। আর প্রতিদিনই এটা করে আমরা শোয়ার আগে বিছানা ঘুম থেকে উঠে দুবারই বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে নিই। যাই হোক, ওদিকে আমার বিছানা করতে তুলতে তুলতে এদিকে আমার খাবারও তৈরি হয়ে গেছে। তো সেটাকে নিয়ে আগে ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা করার পরে বাকি কাজ। তো ভালোই হয়েছে যে ওই টাইমটুকু বসে না থেকে ওই কাজটা করে নিয়েছি, একটা দিক আমার এগিয়েই থাকলো, হয়ে গেল আমার খাবার বানানো কমপ্লিট। এবার আমি শুধু কড়াইটাকে জাস্ট জলে ভিজিয়ে রেখে খাবারটাকে খেয়ে নেবো, তারপরে হচ্ছে এসে বাসন মাজবো। তো রেডি আমার খাবার, আমিও চলে এসেছি ঘরে। আর এখন যা গরম, রান্নাঘরে দাঁড়িয়ে থাকাটা নেক্সট টু ইম্পসিবল, সত্যি ভীষণ গরম পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাসনগুলোকে ধুয়ে নিতে। তোমরা বেশ কিছুদিন ধরে এই কমেন্টস করছো মায়ের শরীর কেমন আছে সেটা নিয়ে। আমি সবকটা কমেন্টসই দেখছি, কিন্তু রিপ্লাই হয়তো করে ওঠা হয়নি। আগের ভিডিওতেও বলেছি, আসলে বাইরে বাজার করতে যাওয়া, ঘরের কাজ সমস্তটা একা করতে গিয়ে আর হয়ে ওঠেনি কমেন্টসগুলো রিপ্লাই করে ওঠা। তবে যাই হোক, তোমরা সবাই প্রতিনিয়ত মাকে নিয়ে প্রার্থনা করছো, সেটা আমি দেখেছি। তোমরা মায়ের আপডেট জানতে চেয়েছো, মা কেমন আছে সমস্ত কিছু জানতে চেয়েছো, যে কারণে আমি কিন্তু বারে বারে ভিডিও করতে ফিরে আসি। মাঝে অবশ্য এমন একটা সময় হয়েছিল যখন মা বলেছিল যে আমি শরীর খারাপ থাকলে সেই ভিডিও কিন্তু কখনোই করবি না। তার কারণও তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে সবাই এত রকমের শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলেও ভিডিও করছে, সেখান থেকে মায়ের কথাও মনে হয়েছে হয়তো মা ভিডিও করলে সেটাও লোকে তাই বলবে, সেখান থেকে মা ভিডিও করতে দিত না শরীর খারাপ হলে। তো যাই হোক, সেখান থেকে মাকে আমি অনেক কষ্টে বলে বুঝিয়ে বের করার চেষ্টা করেছি, হয়তো পেরেও উঠেছি কিছুটা।
সেই কারণেই বারবার ভিডিও করতে চলে আসি, কারণ তোমরা একটা ভিডিও একদিন যদি না আসে তখনই তোমরা সবাই কমেন্টস করো যে মাম তুমি অন্তত একটা ছোট হলেও আপডেট দিও। সেই কারণেই আমি মায়ের ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসি। তবে হ্যাঁ, যেটা বলার ছিল, মায়ের প্রেশারটা এখন আগের থেকে কিছুটা কমেছে, কিন্তু একেবারে যে সুস্থ হয়ে উঠেছে তা কিন্তু নয়। হ্যাঁ, সুগারটা মাঝে মাঝেই ফল করছে, প্রেশারটাও কিন্তু মাঝে মাঝেই অতিরিক্ত বেড়ে যাচ্ছে অথবা অতিরিক্ত কমে যাচ্ছে, এরকম প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে। এছাড়া জল খেতে পারছে না বলে শরীরে কষ্ট রয়েছে। তবে হ্যাঁ, দিনকে যেমনভাবে ভয় পেয়ে গেছিলাম যে কি হলো, কেন হলো, হঠাৎ করে এরকম কেন করছে, সেরকম পরিস্থিতি হয়তো এখন আর নেই। কষ্ট করে হলেও উঠে বসতে পারছে। তবে হ্যাঁ, বলা যায় না, আজকে গেছে আবার ডায়ালিসিসে, কারণ একটু করে সুস্থ হচ্ছে, আবার যাচ্ছে ডায়ালিসিসে, গিয়ে নেক্সট বার ডায়ালিসিস নিয়ে আরও অসুস্থ হয়ে ফিরছে। সেই একটা ভয় কিন্তু মনের মধ্যে চলছেই যে এইবার যে গেল ডায়ালিসিস নিতে, ঠিক হয়ে ফিরবে তো, আবার শরীর খারাপ হবে না তো, এই একটা ভয় সবসময় চলছে। তার মধ্যে থেকেও চলতে হবে আমাদের। তো মাকে একটা কথাই বলেছি যে মা তুমি না টেনশান করবে না, মায়ের টেনশান করলেও প্রেশার অনেক সময় বেড়ে যায়। তো বলে কি আর বোঝানো যায়, টেনশান হলে তো টেনশান করবেই। তবু চেষ্টা করছি যেন টেনশান না করে, আর জল খাওয়াটা যাতে কমে সেই দিকটাও চেষ্টা করছি খেয়াল রাখার। তবে হ্যাঁ, মাকে যে টনসিল নিয়ে তোমাদের বলেছিলাম সেই টনসিলটা একেবারেই সেরে গেছে, টনসিলটা এখন আর নেই। তো সেই কারণে ঠান্ডা জলটা খেতেই পারছে, অসুবিধা হচ্ছে না। তো তারপর আমরা আবার ডাক্তারের সাথে যদিও কথা বলেছিলাম যে ঠান্ডা জলটা খেতে পারবে কি না, তখন ডাক্তার বলছে হ্যাঁ কোনো উপায় নেই, কারণ এইভাবেই একটা উপায় যাতে কম জলে তেষ্টা মিটবে, এই উপায়টাকে মেনটেন করতে হবে। তো সেই অনুযায়ী মা সমস্ত কিছু মেনে চলছে। মা বরাবরই ভীষণ স্ট্রং, সেটা তোমরা সকলেই জানো। তো মা নিজেরটা নিজেই খেয়াল রাখতে পারে, আমাদের কিন্তু মায়ের প্রয়োজন খুব একটা হয় না। তবুও পাশে সবসময় থাকার চেষ্টা করি যাতে মায়ের কোনো রকমের কোনো সমস্যা না হয়। অ্যাটলিস্ট মাকে যদি ঘরের কাজে কিছুটুকু হেল্প করে দিয়ে মাকে রেস্ট দেওয়া যায়, সেটুকুই বা ক্ষতি কী, সেটাই চেষ্টা করে যাই নিজের মতো করে করার। তো যাই হোক, জানি না কতটা কি পারি, করার চেষ্টা করি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ গোছানো হয়ে গেছে, বাসি ঘর তোলা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, এখন ঘর তো ঝাড় দিচ্ছি সেটাও হয়ে গেছে। এই লাস্ট ঘরটাই বাকি রয়েছে, এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই মোটামুটি আমার কাজ শেষ। এরপরে হচ্ছে যেতে হবে আমায় গাছে জল দিতে। আর বাইরে এত রোদ, যখন ঝাড় দিচ্ছিলাম তখন কটা বাজে, হার্ডলি নটা পনেরো কুড়ি কি সাড়ে নটা, এর বেশি তো নয়ই। আর যখন আমি গাছে জল দিয়ে ফিরেছি তখনই পৌনে দশটা বাজে। তাহলে বোঝো অত কটা গাছে জল দিয়ে ফিরলে কতটুকু সময় লাগতে পারে। তাতেই বাইরে এত রোদ, তোমরা শুধু দেখো, দেখলে পাগল হয়ে যাবে। দেখো রোদ্দুরের অবস্থাটা দেখেছো, এই রোদের মধ্যে এখন গাছে জল দিতে হয়েছে। হ্যাঁ, দুপুরবেলায় গাছে জল দিতে নেই, এটা কিন্তু আমরা সবাই জানি অতিরিক্ত রোদ্রের মধ্যে। কিন্তু এখন তো সকাল, সকালবেলায় গাছে জল দিতে এসেছি, কিন্তু কিছু করার নেই, গাছে জল দেওয়াটা দরকার ছিল। পুরো গাছের গোড়াগুলো না শুকিয়ে ফেটে গেছিলো। কি অবস্থা হচ্ছে বলো তো, কালকে রাতেই ওরকমভাবে বৃষ্টি হলো, তারপরেও কিন্তু এরকমভাবে গাছের গোড়াগুলো ফেটে গেল। যাই হোক, তোমরা জানো কি না জানি না, আমাদের এদিকে কিন্তু কালকে বেশ ভালো মতো বৃষ্টি হয়েছে রাতের বেলা। তোমাদের কার কার বাড়ির কাছে বৃষ্টি হয়েছে জানিও নিশ্চয়ই কমেন্টসে। আসলে কালবৈশাখী ঝড় কিন্তু শুরু হয়ে গেল, বছরের প্রথম কালবৈশাখী ঝড় ছিল কালকে। দেখো, কথা বলতে বলতে অনেক কটা গাছে জল দেওয়াও হয়ে গেছে। বাকি গাছগুলোতে কোনো মতে জলটুকু দিয়ে তারপরে যাব নিচে। এখানে দাঁড়িয়ে থাকা বাবা সত্যি যা কষ্টের। আর জানো তো, মাঝে গাছে জল দিতে দিতে মাঝে একবার কি হয়েছে, কলের মুখ থেকে পাইপটাই খুলে গেছিলো। তারপরে আবার গিয়ে পাইপটা লাগিয়ে আবার নতুন করে গাছে জল দিতে এসেছিলাম।
তো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। এরপরে ভাত বসানোটা বাকি রয়েছে, সেটা অবশ্য পরে বসাবো। মাকে ফোন করে নেবো, মা বেরোবে তারপর পর বসাবো, কারণ মা একটু গরম ভাতটা খেতে পছন্দ করে, তো ঠান্ডা হয়ে গেলে আর অতটা ভালো লাগে না। তো মিঠিও এখনও স্কুল থেকে ফেরেনি, ওরও ফেরার অনেক দেরি আছে। তোমরা দেখলে ছাদে কীরকম রোদ, সবে এখন সবে দশটা বাজতে যায়, দশটাও বাজেনি, তাতেই এই রোদ। মানে এরকম রোদ্দুরের মধ্যে গেছি ছাদে জল দিতে গাছে, নইলে গাছগুলো দুবেলা জল দিয়েও গাছের গোড়া শুকিয়ে যাচ্ছে, এত রোদ উঠছে। কালকে বৃষ্টি হলো রাত্রে, এদিকে এখন সকালবেলা দেখি ওমা এত রোদ উঠেছে, পুরো সব গোড়া শুকিয়ে গেছে গাছের। যাই হোক, দিয়ে এলাম। তো হ্যাঁ, তোমরা কালকে নিশ্চয়ই মায়ের ভিডিও দেখেছো। তো কালকে মা নিজের থেকেই বললো যে আয়, আমি ভিডিওটা আজকে আমিই করছি, কারণ অনেকদিন ধরে কমেন্টসগুলো তো মা পড়ছেই, কারণ স্টুডিও তো মায়ের হাতেই আসছে, সব ভিডিও কমেন্টস যা পড়ছে সব মায়ের হাতেই পড়ছে, দেখতেই পাচ্ছে মা। তো অনেকেই তোমরা মায়ের আপডেট জানতে চাইছিলে, মাকে, মা কেমন আছে, কি করছে, সমস্ত কিছু আমি চেষ্টা করছি তোমাদের সাথে সেটা শেয়ার করার। তো কালকে মা নিজের থেকেই বললো যে ঠিক আছে তুই তো করেছিস, এবার আমি না হয় একটু আসি, কষ্ট হলেও আমি বসে দুটো কথা বলি সবার সাথে। সবাই আমায় নিয়ে এত চিন্তা করছে, প্রার্থনা করছে, তাহলে তাদের সামনে যখন বসে উঠে বসতে পারছি তাহলে অ্যাটলিস্ট বসে অন্তত তাদের সাথে কথাটুকু বলি। সে কারণে কালকে মা ভিডিও করছিল। কালকে আমার এক বান্ধবীর জন্মদিন ছিল, তো সেখানে আমার আর বুনু দুজনেরই নিমন্ত্রণ ছিল। এবার শুরুতে আমি টাইমটা জানতাম না যে ও কোন টাইমে যেতে বলছে, তো মানে কোন টাইমে ওর বার্থডে পার্টিটা হচ্ছে, তো সে কারণে প্রথমে ভাবছিলাম যে যাবো কি যাবো না। তারপরে ও বললো যে সন্ধ্যাবেলা হচ্ছে। এবার সন্ধ্যাবেলা হলে তো খুব একটা প্রবলেমও নেই, কারণ বাপি বাড়ি চলে আসে, তো সেই কারণে কালকে গিয়েছিলাম। এবার আমার সাথে বুনুরও নিমন্ত্রণ ছিল, তো আমার এক বান্ধবী এসেছিলো, ওর সাথে আমরা একসাথে গেছিলাম, আমার বাড়ির কাছেই। তো একসাথে যেহেতু যার জন্মদিন ছিল তার বাড়ি আমার বাড়ির একদম কাছে, তো ওই যে লালকার কথা বলেছি, ওই লালকার আশেপাশে ওর বাড়ি। তো আমাকে স্বস্তিকা এসেছিলো, স্বস্তিকা আমি বুনু সব একসাথে গিয়েছিলাম। তো গিয়েছি, ঠিক আছে, অসুবিধা হয়নি কোনো। এবার যখন আমরা খাচ্ছি আমি আর মিঠি, সেই সময়
যার জন্মদিন, মানে তিয়াশার জন্মদিন ছিল, ওর দিদা হঠাৎ করে বলছে যে হাওয়া ছেড়েছে। আমি প্রথমে বুঝে উঠতে পারিনি হাওয়া ছেড়েছে ও কথাটা মানে বুঝে উঠতে পারিনি। তখন স্বস্তিকা বলছে যে কি ঝড় উঠেছে? তখন বলছে যে হ্যাঁ। এবার সকাল থেকে দেখেছি পুরো ক্লিয়ার আকাশ, কোনো অসুবিধাও নেই, তো মানে ঝড় হবে এটা বুঝতেই পারিনি। যাই হোক, এবার ঝড় উঠেছে, তখন সবাই খেতে বসেছি। এদিকে এবার মা ফোন করছে যে ঝড় উঠে গেছে, এবার কী করবি? এবার টেনশন, মায়েরও টেনশন যে ঝড় উঠেছে, বৃষ্টি নেমে গেলে ছাতাও নিয়ে যায়নি তার মধ্যে, কারণ সত্যি বুঝে উঠতে পারিনি যারখানে যেরকম রোদ বাইরে, তো হঠাৎ করে যে ঝড় আসতে পারে, বা আমি ওয়েদার রিপোর্টও চেক করিনি যে হঠাৎ করে যে ঝড় আসবে এরকম কোনো কিছু এক্সপেকটেশনই ছিল না। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে দুজনে যখন, তিনজন মানে স্বস্তিকা আমি তিনজন যখন বেরিয়েছি, মানে সাংঘাতিক হাওয়া দিচ্ছে। এবার কালবৈশাখী যেটা বলে সেটা তো শুরু হলো, তো কালবৈশাখীর হাওয়া মানে বোঝাই যায়। প্রথমত আমার ঝড় বৃষ্টি ওয়েদারটা খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন। হ্যাঁ, তার মানে এরকম নয় যে যেগুলো প্রাকৃতিক বিপর্যয় হলে সেই জিনিসটা ভালো লাগছে, একদমই না। যেমন আমফান, ফণি, এই জিনিসগুলো একদমই ভালো লাগে না, কারণ এগুলোর কারণে অনেক মানুষ অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু। তো আমার মা বাবা দুজনেই সোশ্যাল ওয়ার্ক করে এসেছে, তো সেখানে তাদের মেয়ে হয়ে আমার কখনোই সেই জিনিসটা ভালো লাগে না যে একটা এরকম ধরনের ঝড় হোক যেখানে সবার ক্ষতি হয়ে যাচ্ছে, তো সেরকম কিছু ভালো লাগে না। তবে হ্যাঁ, এই যে গরমকালের কালবৈশাখী, বৃষ্টি হওয়া, প্রথম মানে বছরের প্রথম বৃষ্টি, বর্ষাকালের প্রথম বৃষ্টি, এই ধরনের এগুলো আমার খুব প্রিয় বরাবর। আর কারণ তোমরা হয়তো অনেকে জানোই, আমি বৃষ্টি হলে লুকিয়ে লুকিয়ে ছাদে চলে যাই, আমার মা আমাকে বকে বকে ঘরে ঢোকায়, আমি বৃষ্টিতে ভিজতেও চলে যাই। তো যাই হোক, এবার ওরম ঝড় উঠেছে, আমারও খুব ভালো লেগেছে। বাইরে বেরিয়েছি, হাওয়া দিচ্ছে, মিঠি আমি দুজনেই খুব এক্সাইটেড। তো যাই হোক, মানে এত সুন্দর একটা ওয়েদার ছিল, তারও কপালটা আরও ভালো, মানে আমি মিঠি স্বস্তিকা আসছিলাম, মানে আমার বাড়িতে আমি জাস্ট ঢুকেছি, ঠিক এসে হাত পাটুকু ধুয়ে সোফায় এসে বসেছি, সাথে সাথে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। মানে আমি বাইরে আছি, বৃষ্টি পড়ছে, আমার কোনো প্রবলেম নেই, আমি ভিজবো, আমার কোনো প্রবলেম নেই। আমার কাছে এরকমও হয়েছে, আমি কোনো সময় স্কুল থেকে ফিরছি, বৃষ্টি নেমে গেছে, ব্যাগে ছাতা আছে, এবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব একটা বেশি নয়, খুব একটা কমও নয়, ব্যাগে কিন্তু ছাতা আছে, কিন্তু আমি ছাতা বের করিনি, কেন আমি ভিজে ভিজে বাড়ি ফিরবো। তো আমার কাছে সেটা কোনো প্রবলেম নয়, কিন্তু সাথে মিঠি ছিল, মিঠির আবার টনসিলের প্রবলেম, সেই কারণেই ওই ভয়ের থেকেই আমার একটা ভয় চলছে যে ওর যদি মাথায় ঠান্ডা জলটা পড়ে, মানে বৃষ্টির জলটা পড়ে, ওর প্রবলেম হবে অনেক। তো সেখান থেকে আমি আর ওকে নিয়ে কোনো রিস্ক নিইনি। তো বাড়ি চলে আসি, বাড়ি চলে আসার পরেই দেখি দু মিনিট বসতে না বসতেই বৃষ্টি। তো যাই হোক, এই ছিল ব্যাপার কালকে। তো কালকের তো কোনো ক্লিপিংস ছিল না আমার কাছে খুব একটা বেশি, তো সেই জন্য মুখেই বললাম, এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর তখন ওই ঝড়ের পরিস্থিতিতে তোলার মতো ভিডিও মানে ওই অবস্থা ছিল না, কারণ আমরা যখন আসছি আইরিসের সামনে থেকে আসছি বা কোনো ফাঁকা জায়গা দেখছি, রাস্তা তো তখন অলমোস্ট ফাঁকা, রাত হয়ে এসছে, এবার গাড়ি তো অবশ্যই চলছে কিন্তু লোকজন তো কম, এবার ফাঁকা, হাওয়াটা এত জোরে দিচ্ছে পুরো যে রাস্তার মধ্যে ধুলো উড়ে চলে যাচ্ছে সেটা পুরো দেখা যাচ্ছে চোখে। মানে ওটা একটা বেশ ভালোই লাগে আমার এই হাওয়াটা, ঝোড়ো হাওয়া যেটাকে বলে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই ছিল গল্প। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এখনও মার বাড়ি ফেরার অনেক দেরি, মিঠিরও ফেরার দেরি আছে। আমার মোটামুটি কাজ কমপ্লিট, আমি যাবো এখন স্নান করতে, তারপরে পরে ভাত বসাবো। যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।